আজ বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা ভাদ্র মাসের শেষ দিনে অনুষ্ঠিত হয়। তাছাড়া আজকে ইন্দিরা একাদশী, আজকে সত্যনারায়ণ ব্রত, প্রদোষের সত্যনারায়ণ ব্রত অনুষ্ঠান, আজকে মনসা পূজা। যারা বাদিক করবে, মানে শেষাংশে আজকের দিনে করতে পারবে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়। শুধু তাই নয়, আজ যে বিশ্বকর্মা পূজা, বিশ্বকর্মাকে প্রথমে আমাদেরকে জানতে হবে। বিশ্বকর্মা হচ্ছে, আমরা জানি, শিল্পের দেবতা। কিন্তু বিশ্বকর্মার পিতা বা মাতার নাম কি? অনেকে বলবে ব্রহ্মার মানসপুত্র। একটা গ্রন্থে পাওয়া গিয়েছে যে বিশ্বকর্মার পিতার নাম হচ্ছে প্রভাস, মাতা হচ্ছে যৌগ সিদ্ধা। তাদের একমাত্র পুত্র বিশ্বকর্মা। বিশ্বকর্মা পুরা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, কারণ তিনি শিল্পের দেবতা। তিনি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী, তারপর আমাদের স্বর্ণলঙ্কা, রাবণের স্বর্ণলঙ্কাও তৈরি করে দিয়েছিলেন, কুবেরের অলকাপুরী তৈরি করে দিয়েছিলেন। বিশ্বকর্মা হচ্ছে সমস্ত যন্ত্রের কারক, রূপকারক। যাদের ঘরে গাড়ি আছে অথবা যারা শিল্পকর্ম করে, যেমন কর্মকার, যেমন যারা দা, ছুরি, কোদাল ইত্যাদি তৈরি করে, অথবা যারা স্বর্ণ অলঙ্কারে কাজ করে, বিশেষ করে আজকে তারাই কিন্তু শিল্পকর্মকে নিয়ে একটু তারা আজকে শ্রদ্ধা করে, সম্মান করে পূজা করবে। বিশ্বকর্মা পূজার মধ্যে বিশ্বকর্মার প্রিয় রং হচ্ছে হলুদ অথবা সাদা, এই দুটো রং তার মধ্যে। তো কেউ যদি ভক্তি ভরে বিশ্বকর্মাকে যদি সেই শ্বেতফুল বা হলুদ ফুল অর্পণ করে, তার জীবন ধন্য হয়। বিশ্বকর্মা যদি পুজো করতে না পারেন, ঘরের মধ্যে যা যন্ত্র আছে তাকে আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, যেমন অনেক পরিবারে, আজকে ভারতের মধ্যে অনেক পরিবারে রন্ধন হয় না, মানে চুলাটা পর্যন্ত বন্ধ রাখে। তাছাড়া আজকে যদি নিরামিষ খেতে পারে তাও ভালো, কিন্তু আজকে একাদশী, একদম নির্জলা থেকে বিশ্বকর্মাকে দেবতাকে প্রণাম জানানো প্রত্যেকের কর্তব্য। প্রত্যেকে একটা না একটা কর্ম হস্তশিল্প করে। তো হস্তশিল্পটা আমাদের প্রত্যেকের জন্য, যেমন শিবের হাতে যে ত্রিশূল ছিল, সেটাই বিশ্বকর্মা তৈরি করেছে। সমস্ত দেব দেবতার যত সব অস্ত্রশস্ত্র ছিল, সমস্ত কিছু তৈরি করেছিলেন এই বিশ্বকর্মা। তা বিশ্বকর্মার একটিমাত্র কন্যা ছিল, তার নাম হচ্ছে সংজ্ঞা। সংজ্ঞাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়াছিলেন সূর্যদেবের সাথে। তো বললো অনেক কথা, তারপরে বিশ্বকর্মা শ্রীচরণে প্রণিপাত জ্ঞাপন করছি। সকলের উপর বিশ্বকর্মার শুভ দৃষ্টি হোক, সকলের শুভ কামনা রইল। জয় মা, জয় গীতা, জয় গুরুদেব, জয় বাবা জ্যোতিশ্বরানন্দ। সকলকে শুভ প্রণাম, শুভ প্রণাম, শুভ প্রণাম।